আল্লাহর শত্রুকে আমরা চিনি, ঠিক কি ঠিক না? আল্লাহর শত্রুকে আমরা চিনি, রাসূলের শত্রুকে আমরা চিনি। সে আল্লাহ মানে না, রাসূল মানে না। ইমানদারদের শত্রুকে আমরা চিনি। কই কেমনে চিনবেন? আরে এত স্পষ্ট ভাবে বুঝাইয়া দিতেছে যে ইমানদারদের শত্রু কারা, যারা মুসলিম রাষ্ট্রে এবং মুসলমানদের উপর নির্যাতন করে, জুলুম করে, এরাই তো ইমানদারের শত্রু। ঠিক কি ঠিক না? দেখেন না কেন ইরাক, ইসরায়েল, কিছুদিন আগে ছিল ফিলিস্তিন, ইসরায়েল। ইসরায়েল ফিলিস্তিনদেরকে কিভাবে আক্রমণ করছে, মুসলমানদেরকে নির্যাতন করছে। মায়ের গর্ভের সন্তান তাদের নির্যাতনের কারণে গর্ভ থেকে গর্ভপাত করে দিয়েছে, নাউজুবিল্লাহ। শিশু বাচ্চাদেরকে নির্মমভাবে হত্যা করেছে, কচি কচি মাসুম বাচ্চাদেরকে হত্যা করেছে। আহারে, ঘর বাড়ি মাটির সাথে ধূলিসাৎ করে দিয়েছে ইসরায়েল। ইহুদি জাতি, যেই জাতিটা মুসলমানের শত্রু, ঠিক কি ঠিক না? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা প্রতি ওয়াক্ত নামাজে, প্রতি রাকাত নামাজের মধ্যে আল্লাহ শিক্ষা দিলেন, তোমরা দোয়া করো যাদেরকে তুমি পথভ্রষ্ট করে দিয়েছো, যাদেরকে তোমরা তুমি গুমরা করে দিয়েছো, তাদের পথ নয়। আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ আমরা তাদের পথ চাই যাদেরকে তোমরা তুমি পথ প্রদর্শন করেছো, যাদের পথ চাই যাদেরকে তুমি নিয়ামত দিয়েছো। কয় কি নিয়ামত? মিনান নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। এদের পথ চাই যাদেরকে তুমি নিয়ামত দান করেছো আল্লাহ, এদের পথ আমরা চাই না যাদেরকে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ইহুদি এবং নাসারা যাদেরকে তুমি গুমরা করেছো, যাদেরকে পথহারা পথভ্রষ্ট করে দিয়েছো, ইহুদি আর নাসারা, এই সমস্তদের অন্তর্ভুক্ত হতে চাই না, তাদের পথ আমরা চাই না। প্রতিদিন প্রতি রাকাতে আমি আপনি দোয়া করি আল্লাহর কাছে, ঠিক কি ঠিক না? এই ইহুদি জাতি মুসলমানের শত্রু, নাসারা মুসলমানের শত্রু, মুশরিক মুসলমানের শত্রু, এই কাফেরেরা মুসলমানদের শত্রু, ঠিক কি ঠিক না? মুসলমানদের শত্রু আমরা চিনতে ভুল করি না। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে তোমরা দুশমন ভাবো, তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করিও না। কে বলছেন? আল্লাহ বলেন এরা তোমাদের শত্রু। কেননা ওয়ালা তারকুনু ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যারা জালেম বা অমুসলিম, কাফের, মুশরিক, তাদেরকে তোমরা, তাদের দিকে তোমরা ঝুঁকবে না, এটা আল্লাহর হুকুম। তাদের দিকে তোমরা ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করবে, জাহান্নাম তাদের জন্য অবধারিত। কারণ এরা কাফের, এরা মুশরিক, এরা জালেম। এই জালেমরা কখনো জাহান্নাম ছাড়া জান্নাতে যাইতে পারবে না। তোমরা তাদের দিকে ঝুঁকবেও না, তাদেরকে তো বন্ধু হিসেবে গ্রহণ করবে। আল্লাহ তাআলা বলেন তাদের দিকে তোমরা ঝুঁকবেও না। সূরাতুল হুদের একশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন। এই জন্য দোস্ত বুজুর্গ, আজকে বিশ্বের মানচিত্রে আমরা যা দেখতেছি, ইহুদি নাসারারা হলো মুসলমানদের পরম শত্রু, ঠিক কি ঠিক না? ফিলিস্তিনদেরকে তারা মাটির সাথে মিশিয়ে দিতে যাচ্ছিল। এমন জুলুম, নির্যাতন, অত্যাচার এটা আমরা পূর্ব দেখেছি। মুসলমানদেরকে যারা জুলুম করতে করতে শেষ সীমানায় চলে গেছে, তখন আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন নাই। নমরুদকে জুতা পিটা করায় মারছেন, ফেরাউনকে পানির নিচে চুবাইয়া মারছেন। এইভাবে আমরা দেখতে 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 আমরা আমাদের আমাদের জামানা পর্যন্ত আসছি। যারাই এরকম ভাবে মানুষের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, অসহায় ভদ্র মানুষদেরকে নির্যাতিত করেছে, ভদ্র মানুষদেরকে নির্মম ভাবে হত্যা করেছে, মুসলমানদেরকে এরকম ভাবে কারারুদ্ধ করে শহীদ করে দিয়েছে, ওই সমস্ত ওই সমস্ত জালেমদেরকে আল্লাহ তাআলা নির্মম ভাবে ইতিহাসের মানচিত্রে এমন ভাবে বেজ্জিত করেছে যার বেজ্জিতি নজিরবিহীন। ঠিক কি ঠিক না? আমরা কি দেখি নাই? দেখছেন না আপনারা? আমরা দেখেছি। ঠিক তেমনি ভাবে ইসরায়েল মুসলমানদের উপর এমন নিপীড়ন, এমন অত্যাচার, জুলুম করেছে। আজকে দেখেন, যার বন্ধু ছিল কে? America, Trump, Donald Trump, এই এখন সহযোগিতা করতে রাজি না, ঠিক কি ঠিক না? এই এখন মুখ খুলে না, ডরায়, ডরাইতেছে। কারণ ইরানের পক্ষে সমস্ত মুসলিম রাষ্ট্র, ঠিক কি ঠিক না? শুধু মুসলিম রাষ্ট্র নয়, চীন, বিভিন্ন দেশ, হ্যাঁ, ইরানকে সাপোর্ট করতেছে এবং সহযোগিতা করতেছে, ঠিক কি ঠিক না?
কারণ ইসরায়েল এমন ভাবে জুলুম করেছে, অত্যাচার করেছে মুসলমানদেরকে এবং নির্মম বিনম্র মানুষদের উপর। আল্লাহ তাআলা ওই জালেমকে ছেড়ে দেন না, ছাড় দিয়েছেন, কিন্তু জালেমকে আল্লাহ ছেড়ে দিবেন না। আমরা দোয়া করি ইরানের পক্ষে, আমরা সাপোর্ট করি, আল্লাহ তাআলা যেন এরকম মুসলিম রাষ্ট্রগুলোকে মাথা উঁচু করে দাঁড়াইবার শক্তি দান করেন। আল্লাহ যেন নসরত করেন, মদত করেন, সাহায্য করেন। আল্লাহর দ্বীন বিজয় যেন হয়, প্রতিটা রাষ্ট্রে রাষ্ট্রে যেন কোরআনী আইন প্রতিষ্ঠা হয়, ইসলামী শাসন কায়েম হয়। সুম্মা আমিন। ইরান বাঘের বাচ্চা, ঠিক কি ঠিক না? দেখিয়ে দিচ্ছেন যে তুমি কতটুকু বাড়ছ, তুমি মনে করছো তোমার চেয়ে বড় আর কেউ নাই, তোমার পাশে তোমার বন্ধু ট্রাম্প আছে, না, আল্লাহ চাইলে মাটির সাথে মিশিয়ে দিতে পারেন, ঠিক কি ঠিক না? ইরানের হুঙ্কারে এখন থরথর করে কাঁপছে, ঠিক কি ঠিক না? ইসরায়েলের ওই কাফেরেরা এখন মাপ চায়, ক্ষমা চায়, ঠিক কি ঠিক না? আল্লাহ চাইলে সব পারেন। আমরা চাই এরকম ভাবে মুসলিম রাষ্ট্রগুলা যেন পাশে থাকে এবং আমরাও দোয়া করি আল্লাহ যেন মুসলমানদের বিজয় দান করে এবং ফিলিস্তিনকে যেন আবার স্বাধীন রাষ্ট্র হিসাবে আল্লাহ কবুল করে নেন এবং ইরান, ইরাক বিভিন্ন রাষ্ট্রগুলা যেন, ইসলামিক রাষ্ট্রগুলা যেন মাথা উঁচু করে দাঁড়াইতে পারে এবং বেঈমানেরা, কাফেরেরা যেন আল্লাহর শত্রু, রাসূলের শত্রু, ইমানদারের শত্রু, মুসলমানের শত্রু, নামাজিদের শত্রু, যাকাতীদের শত্রু, বিনম্রীদের শত্রু, এই শত্রুকে যেন আমরা শত্রু হিসাবে গ্রহণ করবো, ঠিক কি ঠিক না? এই জন্য দোস্ত বুজুর্গ, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ ইসলাম আর মুসলমানকে তুমি বিজয় দান করো, ইসলাম আর মুসলমানকে তুমি সাহায্য করো, আর আমাদের শত্রুকে তুমি হালাক করে দাও, আমাদের শত্রুকে তুমি ধ্বংস করে দাও। এক নম্বর হলো দুনিয়া, দুই নম্বর হলো শয়তান, তিন নম্বর হলো নফস। তিন নম্বর কি? নফস। নফস হলো আমাদের আমাদের শত্রু। এরপর কি? শয়তান, হ্যাঁ, দুশমন, দাল শিন মিম। আল্লাহ যদি দেন বাদ বাকি দুইটা নিয়ে আলোচনা করব, যেহেতু সময় শেষ, এই জন্য সামনের দিকে আগাবো না। আপনাদের কাছে আমি এটাই দোয়া করব, আমরা ইসলামিক রাষ্ট্রগুলার পাশে আছি, আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন ইসলামিক রাষ্ট্রগুলাকে বিজয় দান করেন। সকলে বলি আমিন।